হ্যাঁ, হয়, ভালোই হয় কিন্তু।
পঁয়ত্রিশ টাকা
আপনার মনে টেকা খালি টেকা।
মোটামুটি তিন বছর লস খাইছে আমার।
এক নম্বর এবং দুই নম্বর একসাথে সমাধান করে দেব।
পর পর কিছু
সরল সমীকরণ অসমতা,
আমার পনেরো নাম্বার, পনেরো নাম্বার আমি পারি না।
এক নম্বর অঙ্ক। একটি কলম একটি কলম ছাপ্পান্ন টাকায় বিক্রয় করলে একটি কলম ছাপ্পান্ন টাকায় বিক্রয় করলে শতকরা ব্যয়ের সমান টাকা লাভ হয়, তাহলে ব্যয়ের পরিমাণ কত?
আরো কাজ করে আছে। সালাম আলাইকুম। এটা ভাই, এটা তো পুরো আছে আপনার এই সাইডে না, সেম একই একই প্রশ্ন তো মনে হয়, ও একই
সেম সেম, টাকার অ্যামাউন্ট একই।
হ্যাঁ, সাজেশন সাজেশন আছে।
অঙ্ক এটা আমি দেখছিলাম। ছাপ্পান্ন টাকার তো একটা অঙ্ক ছিল। এই যে এটা পাঁচ নাম্বার।
আচ্ছা আচ্ছা, টাকার অ্যামাউন্ট একই না?
হুম।
আচ্ছা, তাহলে দ্বিতীয় নম্বর অঙ্কে আসি আমরা। দ্বিতীয় নম্বর,
তো আমি করিনি তো, ওর ছাড়া আমি পাইনি করিনি।
দুজন প্রভাষকের মাসিক বেতনের যোগফল ষোলোশো টাকা। যদি প্রথম প্রভাষকের বেতন নয় পার্সেন্ট কম হয় এবং দ্বিতীয় জনের বেতন সতেরো পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে দুজনের বেতনের দুজনের দুজনের বেতন সমান হবে। তাদের বেতন নির্ণয় করো। ধরি
কয় নাম্বার?
প্রথম প্রভাষকের বেতন
দুই নম্বর তো সমস্যা।
এক্স, দ্বিতীয় প্রভাষকের বেতন ওয়াই। প্রথম শর্ত মতে তাদের বেতনের যোগফল
আমি শেষ।
ষোলোশো টাকা। যতগুলো শর্ত হবে ততগুলো সমীকরণ হবে। প্রথম শর্ত মতে তাই প্রথম সমীকরণ।
আচ্ছা অঙ্ক আমি শেষ হয়ে গেছে।
দ্বিতীয় শর্ত মতে প্রথম প্রভাষকের বেতন নয় পার্সেন্ট কম হলে প্রথম জনের বেতন বা প্রথম প্রভাষকের বেতন প্রভাষকের বেতন নাইন পার্সেন্ট কম হলে, তার মানে কম বলতে এক থেকে নয় পার্সেন্ট মাইনাস করে আমরা এক্স লিখব। তার বেতন কম হয়েছে, তার মানে একশো থেকে নয় পার্সেন্ট কম, একানব্বই পার্সেন্ট সে বেতন পাবে এখন। কথা বোঝা গেল? তার মানে এক থেকে পয়েন্ট শূন্য নয় বাদ, এটা বিয়োগ করলে পয়েন্ট একানব্বই হয়। যাদের সমস্যা আছে তারা একটু ক্যালকুলেটর চেপে নেই। এক মাইনাস পয়েন্ট শূন্য নয়। আর গতদিনেও বলছি নয় পার্সেন্টকে যদি আমরা পয়েন্টিং ফিগারে নিতে চাই তাহলে একশো দিয়ে ভাগ করতে হয়, পয়েন্ট শূন্য নয় হয়। বোঝা গেল বিষয়? এই খুঁটিনাটি বিষয়গুলোর কারণেই কিন্তু অঙ্কটা ড্যামেজ হয়ে যায়। নিজের ইচ্ছা মতো বসানোর চিন্তা করে যে নয় পার্সেন্ট আছে তাহলে মনে হয় পয়েন্ট নয় হবে, না, পয়েন্ট নয় মানে কিন্তু নব্বই, আর পয়েন্ট শূন্য নয় মানে শুধু নয়। এটা আসলো। দ্বিতীয় প্রভাষকের বেতন সতেরো পার্সেন্ট বৃদ্ধি পেলে, যদি সতেরো পার্সেন্ট বৃদ্ধি পায়, বৃদ্ধি পাওয়া মানে যোগ। দ্বিতীয় প্রভাষকের বেতন সতেরো পার্সেন্ট বৃদ্ধি পায়, বৃদ্ধি না পাইলে যোগ হয় না, তাই বৃদ্ধি পেলেই যোগ হয়, হয়ে গেল। তারা আমাদের বলছে দ্বিতীয় শর্ত মতে যে তাদের বেতন যদি এই অবস্থায় হয় তাহলে তাদের বেতন সমান হবে। সমান হবে কিভাবে? Nine one X one point one seven Y. এবার আমরা বলতে পারি এক্স সমান সমান one point one seven Y divided by point ninety one, সমীকরণ নাম্বার দুই। সমীকরণ নাম্বার দুই পেয়ে গেছি আমরা। ক্লিয়ার?
ভাই ওয়ান থেকে বিয়োগ হচ্ছে কেন?
আচ্ছা, যখন তুমি পয়েন্টিং ফিগারে আনবে তখন একের মধ্যে বিবেচনা করা হয়, আর যখন তুমি পার্সেন্টেজে রাখবে তখন একসাথে বিবেচনা করা হয়। যেমন তোমাকে বলা হলো দশ পার্সেন্ট,
একশো দশ টাকা।
একশো দশ পার্সেন্ট দশ টাকা। যদি বলা হয় পয়েন্ট দশ, কারণ আমরা জানি একশো পয়সায় এক টাকা হয়, একশো পয়সায় এক টাকা হয়, এটা তো দশ পয়সা,
হ্যাঁ, ওই জন্য একের থেকে বিয়োগ বা যোগ, যোগ বিয়োগ।
এই জন্য একের থেকে বিয়োগ। তাহলে দশ পয়সা তো এখানে যদি নয় পয়সা থাকে আমার কাছে, তাহলে এক টাকা থেকে আর কত পয়সা অবশিষ্ট থাকে?
হুম,
একানব্বই পয়সা।
এক টাকা পাঁচ
মুছে দিলাম। এবার আমরা আসি এক্স এর মান এক নাম্বার সমীকরণে বসিয়ে পাই।
এক
এক্স এর মান এক নম্বর সমীকরণে বসাই। এক্স এর জায়গায় বসাবো one point one seven Y divided point point ninety one plus Y equal to ষোলোশো। আমরা লসাগু করতে পারি one point one seven Y plus point ninety one লসাগু, তাহলে point ninety one Y equal to ষোলোশো। আমরা দুটো যোগ করতে পারি, one point one seven point ninety one two point zero eight Y সমান, এই যে পয়েন্ট নাইনটি ওয়ান দ্বারা ষোলোশোকে গুণ করতে হবে, পয়েন্ট নাইনটি ওয়ান গুণ ষোলোশো, এ পাশে ভাগ আছে, ওই পাশে গেলে গুণ হবে, তাই আমরা গুণ করেছি।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। চোদ্দশো ছাপ্পান্ন ওয়াই সমান সমান চোদ্দশো ছাপ্পান্ন ভাগ টু পয়েন্ট শূন্য আট
চশমা লাও, চশমা।
ভাগ টু পয়েন্ট শূন্য আট সাতশো টাকা।
স্যার, আপনি এখানে সমাজ বিজ্ঞান বই আছে?
না, ওয়াই এর মান দুই নম্বর সমীকরণে বসাই। কেউ যদি মনে করো আমি এক নম্বর সমীকরণে বসাবো, সাইড পরিবর্তন করলে উত্তর হয়ে যাবে, আবার দুই নম্বর সমীকরণে বসালে উত্তর হয়ে যাবে। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন গুণন ওয়াই এর মান সাতশো ভাগ পয়েন্ট নাইনটি ওয়ান নয়শো টাকা। অতএব প্রথম প্রভাষকের বেতন সাতশো টাকা, নয়শো টাকা, দ্বিতীয় প্রভাষকের বেতন সাতশো টাকা। কারো কোনো লাইন বুঝতে প্রবলেম থাকলে সে বলতে পারো, প্রয়োজন আবার বলা যাবে না। আছে তোমাদের কোনো লাইনে প্রবলেম?
একানব্বইয়ের আগে পয়েন্ট হবে। এটা তাহলে অতএব কোন যায়, অতএব পয়েন্ট কোন যায়?
আমাকে একটু ভেঙে।